আমার মতো গাছপ্রেমীরা কোথায়, যারা গাছ দেখলেই পাগল হয়ে যান? আমি আমার বারান্দা ভর্তি গাছ, তারপর আমার কাছে মনে হয় আইস আমার এই গাছটা নেই, আমার এই গাছটা নেই, বাট মাশাআল্লাহ দিলে আমার সবগুলোই গাছ আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের। তো আজকে সাহেবকে নিয়ে বেরিয়ে গেলাম। তো আজকে একটু কিছু কেনাকাটা ছিল, সে কেনাকাটা করার জন্য বের হয়ে গেলাম। তো ভাবলাম যে একটু গাছের এখান থেকে যাই, তো আমার যদি গাছ পছন্দ হয় তাহলে আমি গাছ নিয়ে নিব, কারণ আমার গাছ অনেক বেশি পছন্দ। আগে ম্যাক্সিমাম টাইমই আমার গাছ, যখন আমি জব করতাম তখন এখানে আসা হতো, সব রেগুলারই আপনার দেখা যেত আমি দুইটা একটা করে গাছ নিয়ে যেতাম। তো যাই হোক, তো আমি আমার পরিচিত দোকানে যাচ্ছিলাম যে দেখি যে ওই ভাইয়াটার কাছে এখন কি গাছ আছে, যদি কোনো রিজনেবল প্রাইসে পাই তাহলে নিয়ে যাবো। ওরে বাবা, যাওয়ার পরে দেখি রে ভাই রে ভাই, বইলেন না, আর এত প্রাইস বেড়ে গেছে যে এই গাছগুলোর দাম ছিল পঞ্চাশ ষাট টাকা, সেগুলো এখন হয়ে গেছে তিনশো সাড়ে তিনশো টাকা। মজার কাহিনী হচ্ছে আমার রাধাচূড়া ছোটো গাছটা আপনার ওখানে প্রাইস চাচ্ছে দুইশো টাকা, যেটা আমি বিচি থেকে করে নিয়েছি। আর এই যে ক্যাকটাসগুলো আমার কাছে আছে, যেগুলো আমি কাটিং থেকে করেছি। তো যাই হোক, এখন ওনাদের ব্যবসা, ওনারা যেটা ভালো মনে হয় সেটা করবে। তো আমি যেই গাছ প্রেমী বান্দা, তারপরে কি করলাম, এই যে সাথে সাথে যাওয়ার সময় একটা ব্যাম্বো নিয়ে গেলাম নিজের জন্য, নিজে একটা ব্যাম্বো, আহা ফানি, আপনার লাকি ব্যাম্বো নিয়ে গেলাম। তো লাকি ব্যাম্বোটা নিয়ে আমি এখন সেট করিনি, সেট করলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো বিকালবেলা বাসায় আসার পরে দেখলাম যে একটু অবশ্য সময় আছে, তো ভাবলাম কি যে এই যে এইটা বানিয়েছিলাম এটাকে একটু রং করি। তো আমি রং করতে না বসে আমার ননদকে বললাম তুমি একটু আমাকে রং করে দিবে, আমি আদার্স কাজগুলো করে ফেলি, কারণ ও একটু রং করতে বসলে আমি একটু হেল্প পাবো। তো ও আমাকে রং করে দিল, দেখুন কত সুন্দর হয়েছে। ও আবার খুব সুন্দর পেইন্ট করতে পারে, তো ও যেই ধরনের পেইন্ট করে আমি আপনাদের সাথে নেক্সট ব্লগ বা ভিডিওতে শেয়ার করব। অনেক সুন্দর পেইন্ট করতে পারে আমার ননদ। তো ও আপনাদের দোয়ায় আপনারা যদি চান, ও ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে ইনশাল্লাহ, তো ভালো কিছু করবে। তো এই যে ওইটা রেডি হওয়ার পরে আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় জাম নিয়ে এসেছে। আর আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড সবসময় যখনই জাম নিয়ে আসে, সেটা আধা কেজি হোক এক কেজি হোক, যখনই নিয়ে আসে সেটা ওই দিনই শেষ করে, কারণ তারা বাসি জামটা খায় না। আমি এত বছর ধরে এসে যেটা দেখে এসেছি, ম্যাক্সিমাম খুব হায়েস্ট গেলে দুই দিন, খুব রেয়ার। তো আমার হাজব্যান্ড একটু সিক, আর আমাদের ঝাল খুবই কম খায়, তাই একদমই একটা একটা মরিচের অর্ধেক দিয়ে দিলাম। ওরে বাবা, একটু ঝাঁকা নাকা দিলাম, কোনো লাভ হলো না। এই তো বাঙালির হাতের স্টাইলে চলে আসলাম। তারপরে কি এই যে মাখিয়ে নিলাম। তো আমার ননদ খায় না, আমার ননদ যেহেতু খায় না, তো আমরা তিনজনের জন্য আমি এটা বেড়ে নিচ্ছি। বেড়ে নেওয়ার পরে যে মজার জিনিসটা হবে সেটার জন্য একটু অপেক্ষা করুন, কারণ আমার মতো কে কে এরকম পাগল আছে সেটা আপনাদের লাইক কমেন্ট করে আমাকে জানাবেন। এই তো আমি আমার শাশুড়ি এবং আমার হাজব্যান্ড এটা আমি দিয়ে আসলাম। দিয়ে আসার পর আমি আমারটা রেখে দিয়েছি। এই কেন জানেন, এই দেখুন এক্সট্রা করে বিট লবণ দিয়ে নিচ্ছি। আমার কাছে এই জিনিসগুলো না এত বেশি ভালো লাগে একটু লবণ বেশি দিয়ে খেতে, কেন জানি আমার অনেক পছন্দ। তো আমার মতো কারা কারা একটু লবণ বেশি দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন কারা কারা এইভাবে খেতে পছন্দ করেন। তো আজকে এই পর্যন্তই। তো আজকের ব্লগটা শেষ করে ফেলতেছি। এই দেখুন খেয়ে ফেলতেছি। ও এ আমি আমার তো অনেক ভালো লাগে ঝাল ছাড়া লবণ দিয়ে। তো নেক্সট ব্লগ নিয়ে আবার হাজির হয়ে আসবো। আল্লাহ হাফেজ।